কিন্তু এরকম দেখা যায় না পেখম তোলা। ওয়াও, এইবার ভালো হয়েছে, তোর ব্যাক সাইড দেখা যাচ্ছে। কি সুন্দর মাশাআল্লাহ। আমরা তো সাধারণত এরকম দেখতে পাই না, দেখতে পাই মিরপুর চিড়িয়াখানাও সম্ভব না দেখা। আমাদেরকে দেখে লজ্জা পায়, ও মুখ ঘুরায় নিছে।
লাজুক প্রাণী তো।
এত লজ্জা পাওয়ার দরকার নাই।
পিকক।
হ্যাঁ, পিকক।
হ্যাঁ,
কি সুন্দর মাশাআল্লাহ। আবার ঘুরছে আল্লাহ।
ওই যে ওখানে
হ্যাঁ, নিয়ে যেতে যেতে ক্যামেরার দিকে পোজ। নাজিবা এরকম দেখছো কখনো? এই যে ও গুটাই ফেলতেছে।
এই ভিডিওটা করতে হতো।
যাই হোক, দেখে ফেলছে তো।
মাশাআল্লাহ।
এটা শুধু জানা আছে কেন, বাকিগুলো নাই কেন?
এ হচ্ছে ময়ূরকণ্ঠী।
ও মনে হয় মেইন, আর ওরা ছোট।
এরা বাচ্চা। ওরা নামতে বলো আরেকবার, পেখম মেলুক।
দেখো।
কি ইয়াল্লা,
আমার তো এখানে দেখে পরিমণির কথা মনে পড়ছে।
ওই দেখো, ওই দেখো দেখো দেখো,
অনেক সুন্দর। আমি ভিডিও করতেছি।
দুলাভাই ছবিগুলো পাঠাবেন সুন্দর করে।
দেখি।
এইটা ছবি তোলা।
খুব সুন্দর, খুব। এই আবার মেলবে কিন্তু ও।
ভাবমূর্তি বোঝা যাচ্ছে নাকি?
ভাবতেছে মেলবে কি মেলবে না। এই যে ভাব নিচ্ছে।
মেল মেলো।
এর কিন্তু হয়নি এখনো পেখম। দেখো ওর কালারও চেঞ্জ হয়ে গেছে পুরা বডি।
আমি কি এখানে আটকে থাকবো?
কেন একটু এটা এনজয় করে নাও, তারপর আরেকটাতে যাও। এরকম লাফালাফি করে তো কোনোটা এনজয় করতে পারবে না।
মানকি দেখো।
কেন?
আর ঢাকা চিড়িয়াখানা ঢুকেই আগে মানকি দেখতে পাবি।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো আমার, দেখেই মনটাই শান্তি। আমার মনে হয় আমরা একটু সাইড হইলেও আবার ইয়া করবে, পেখম মেলবে। ঢুকেই দেখি ও পেখম মেলে দাঁড়ায় আছে আমাদের জন্য।
ওয়াও।
কি
ও মাথা ঘুর।
বলে রাখছে ওকে, বুঝছো, যে আমার ফ্রেন্ড ফাবিহা আসতেছে, তুমি ময়ূর প্রথমবার রাখবা।
আসলেই।
মোরগ তো দেখছো জব করলে না টেস্ট হইতো। এটা রোস্ট বানাইলে।
কালো কালো মুরগি না, ব্ল্যাক।
স্বপ্নপুরী চিড়িয়াখানাতে। উমা উমা উমা,
না, আমি নিজেই ভয় পাইছি।
হেব্বি রাগি।
মুরগি।
মোরগ মাইন্ড।
এটা মুরগি না। আর ওদিকে মতির ভাইদের বাসা থেকে বের হইলাম।
সাইনবোর্ড লেখা আছে, কি লেখা আছে রে?
কাশু পাখি,
লাল।
এটা একটা পাখি।
কাশু পাখি, এটা ময়ূর, ময়ূর না?
হুম, অন্য জাতের। সুন্দর জিনিস দেখলাম।
অনেক সুন্দর।
যাওয়া গো,
ওগুলো বের হইলে কিভাবে?
ওদেরকে ছেড়ে দিছে।
দেখো দেখো কি খাচ্ছে দেখো।
আর কি খাচ্ছ তুমি?
আরে এতক্ষণ পরে আবার নাবিলকে খুঁজে পাইছি।
মুতে দিল রে এখানে এসে।
এই জাস্ট ইয়ে
এই পটি নাই তোর? হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছে রে ও?
লিটার পট নাই।
তেঁতুল খাচ্ছে নাকি?
কালো মুখ হনুমান, বৈজ্ঞানিক নাম কি বুঝলে?
কি খাইতেছে?
এটা এটা হলো কবুতর, নাম হলো ভিক্টোরিয়া মুকুট। ভিক্টোরিয়া মুকুট কবুতর।
ওই যে ওর মাথার মধ্যে যে একটা ইয়ে আছে না।
হ্যাঁ।